ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গিতে অবস্থিত
ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলার রাজ্জাক গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান বাবলু টি কোম্পানির বিরুদ্ধে মিথ্যা ও বিভ্রান্তকর তথ্য প্রচারণার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন কোম্পানি কর্তৃপক্ষ। রবিবার বিকেলে ঠাকুরগাঁও শহরের এক রেস্তোরাঁয় বাবলু টি কোম্পানির পক্ষে লিখিত অভিযোগ পড়ে শোনান প্রতিষ্ঠানটির ম্যানেজার হুমায়ুন কবির রেজা।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matures eventually.
কোম্পানির পক্ষ থেকে জানানো হয়, শনিবার জেলার বালিয়াডাঙ্গিতে তাজমুল ও বুলবুল নামের দুই ব্যক্তি সংবাদ সম্মেলন করে বাবলু টি কোম্পানির বিরুদ্ধে যে অভিযোগ উত্থাপন করেছে তা সম্পূর্ণ উদ্দেশ্যমূলক, বানোয়াট ও ভিত্তিহীন। তার বক্তব্যের মাধ্যমে কোম্পানির সুনাম ক্ষুণ্ণ করার অপচেষ্টা চালানো হয়েছে।
ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গিতে অবস্থিত বাবলু টি কোম্পানির বিরুদ্ধে সংবাদ সম্মেলনে অসত্য তথ্য উপস্থাপনের বিরুদ্ধে সংবাদ সম্মেলন। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলায় গত তেরোই ডিসেম্বর রাজ্জাক গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান বাবলু টি কোম্পানির বিরুদ্ধে জৈনিক তাজমুল ও বুলবুলের আয়োজিত সংবাদ সম্মেলনে উত্থাপিত বক্তব্য বাবলু টি কোম্পানির দৃষ্টিগোচর হয়েছে। সংবাদ সম্মেলনে উদ্দেশ্যমূলকভাবে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন বক্তব্যের মাধ্যমে বাবলু টি কোম্পানির ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে।
বাবলু টি কোম্পানি আরও জানায়, তাজমুল ও বুলবুলের সঙ্গে করা সামরিক অস্থায়ী লিজ চুক্তি ইতিমধ্যে গত সাত ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বাতিল করা হয়েছে। চুক্তি বাতিলের বিষয়টি রেজিস্টার্ড ডাকযোগে সংশ্লিষ্ট অস্থায়ী লিজ গ্রহীতার কাছে প্রেরণ করা হয়েছে। এরপরও তারা কোম্পানির চেয়ারম্যান হাবিবুল ইসলাম বাবুলকে তার হোয়াটসঅ্যাপ নাম্বারে হুমকির একটি রেকর্ড পাঠান। পরে নিজের নিরাপত্তার জন্য বালিয়াডাঙ্গি থানায় একটি জিডি করেন।
রাজ্জাক গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান
এ বিষয়ে অভিযুক্ত মোহাম্মদ তাজমুল ও বুলবুলের সাথে যোগাযোগ করা হলে তারা ফোন রিসিভ করেননি।
বাবলু টি কোম্পানির দৃষ্টিগোচর হয়েছে।
V O D Bangla news desk.
সেহেতু আপনি আপনাকে।